আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সম্মানিত ট্যাক্স পেয়ারদের সম্মানে আজকে একটি কন্টেন্ট তৈরি করলাম। সেটি হচ্ছে অনেকেই জিজ্ঞেস করছেন নতুনদের কর দাখিলের বা ইনকাম ট্যাক্স দাখিলের শেষ দিন কখন, বা যারা আগে একবার হলেও সাবমিট করছেন তাদের শেষ দিন আসলে কখন, অর্থাৎ এক কথায় ই রিটার্ন দাখিলের শেষ তারিখ কখন। এক্ষেত্রে কিছু দ্বিমত আছে, দ্বিমতটা আসলে একমতেই আমাদের বুঝে বল সেটা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি কেন বোঝার ভুল। তার আগে বলে নিচ্ছি, প্লিজ কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে কন্টেন্টটি দেখার অনুরোধ রইল। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই যে এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনারা ভালো করে দেখেন, আমি বড় করে দিলাম। রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ, যেটা আগে ছিল কর দিবস, এটা এখন হয়ে গেছে রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ। এই যে রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ, স্বাভাবিক ব্যক্তি ও হিন্দু অবিভক্ত পরিবার করদাতার ক্ষেত্রে আয় বর্ষ সমাপ্তির পরবর্তী নভেম্বর মাসের তিরিশতম দিন। অর্থাৎ এখানে স্বাভাবিক ব্যক্তি বলতে বোঝাচ্ছে যারা একবার হলো রিটার্ন দাখিল করেছেন তাদেরকে বোঝাচ্ছে। আর হিন্দু অবিভক্ত পরিবার তো বুঝতে পারছেন, একসময় যেটি একান্নবর্তী পরিবার ছিল এই সংক্রান্ত কিছু। এরপরে খ হচ্ছে স্বাভাবিক ব্যক্তি ও হিন্দু অবিভক্ত পরিবার ব্যতীত অন্যান্য করদাতার ক্ষেত্রে আয় বর্ষ সমাপ্তির পরবর্তী নভেম্বর মাসের পনেরোতম দিন। এরপর হচ্ছে পূর্বে কখনো রিটার্ন দাখিল করেন নাই এরূপ স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে আয় বর্ষ শেষ হবার পরবর্তী তিরিশ জুন তারিখ। অর্থাৎ যারা টিন যখনই করেন কিন্তু এখনও পর্যন্ত একবারও রিটার্ন দাখিল করেন নাই তাদের ক্ষেত্রে আয় বর্ষ সমাপ্ত হওয়ার পরবর্তী জুন মাসের তিরিশ তারিখ। তা আমি বলবো আপনারা জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত বসে থাকবেন না, আপনারা নভেম্বর তিরিশ তারিখের মধ্যে জমা দিবেন। কেন জমা দিবেন? নভেম্বর তিরিশ তারিখের মধ্যে জমা দিলে তখন একটা জিনিসের চাপ থাকে, আর যখন আপনি নভেম্বর তিরিশে ক্রস করবেন তখন ওই চাপটা কমে যায়, তখন আপনার ফাইলটা পুঙ্খানুপুঙ্খানুরূপে দেখার সময় হয় আয়কর কর্মকর্তাদের। বুঝতে পারছেন? এজন্য আমি বলবো আমার একান্ত রিকোয়েস্ট তিরিশে জুন দুই হাজার পঁচিশ এর মধ্যে জমা দিয়ে দিবেন। আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আপনাদের জন্য উপকারী হবে, সেটি হচ্ছে এটা আমার চ্যানেল MNI Journal. এখানে প্লেলিস্টের নাম হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমার এটা হচ্ছে আমার প্লেলিস্ট নেম, E T I N registration and tax return, E T I N registration and tax return আপনারা এমএনআই জার্নাল লিখে এই প্লেলিস্টে ঢুকবেন। ঢুকার পর আপনারা এখানে প্রায় সত্তরটার উপরে ভিডিও দেওয়া আছে, আপনারা এগুলো দেখবেন। দেখে আশা করি আপনাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে অনলাইনে কীভাবে আপনারা সাবমিট করবেন এ সংক্রান্ত। আচ্ছা, এবার আমরা মূল কাজ মূল কাজে ফিরে যাই। বিদেশে অবস্থানরত কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে তাহার বাংলাদেশে প্রত্যাবর্তনের দিন হতে নব্বইতম দিন। বুঝতে পারছেন, এত গভীরে যাওয়ার দরকার নাই। আর ওই নব্বইতম দিন যদি ছুটির দিন হয় তাহলে ওটা পরের কর্মদিবস। তো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা যদি কোনো ঝামেলা পড়েন বা বুঝতে চান আমাকে সরাসরি কল দেবেন zero one eight double one nine two three double six one, zero one eight double one nine two three double six one এই নাম্বারে কল দিবেন। আশা করি আমি ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এটা আমার হোয়াটসঅ্যাপ করা আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।